হয় যে সেই পাপটা বশীভূত হয়। বলে না আমি তো করতে চাই, এই পাপী মনটা তো মানে না। এই পাপী মনটাকে বানানোর জন্যেই একাদশী ব্রত পালন করতে হয়। তাহলে তোমার দেহটা সংযত হবে, তোমার মনটা সংযত হবে। এবার যখন তোমার মন সংযত হবে, তুমি তখন অন্যকে সংযত করতে পারবা। বলছে করাই করে করাই কর্ম, উভয়েরই সমান ধর্ম। আগে নিজেকে কর্ম করতে হবে, তারপর তোমার স্বামীকে এই পথে নিয়ে আসতে হবে। ওই জন্য বলে করে বা করাই কর্ম, উভয়েরই সমান ধর্ম। আগে নিজেকে করতে হবে, তারপর কর্ম করাতে হবে। আমি নিজে করলাম, থাক বাবা বাচ্চাটা সারাদিন না খায় কেমন করে থাকবে, কেমন করে একাদশী করবে, বরটা আমার সারাদিন মতো ধান কাটতে যায়, কেমন করে একাদশী করবে, ওইটা ভাবলে কোনোদিন গোবিন্দ প্রাপ্ত হবে না, আর মনের পাপ কোনোদিনও দূরীভূত হবে না। কি হবে একদিন না খালে পরে মরে যাবে মানুষ? খালে মরে, না খালে কোনোদিন মরে না। ওই জন্য বলছে যে পাপ বুদ্ধি তার দূর হয়ে গেল। অত বড় শয়তান, অত বড় অবিচার ব্যভিচার চুরি করে বেড়াতো, তার ভিতরে যে পাপ আত্মা সেটা একাদশীর প্রভাবে নষ্ট হয়ে গেল। সে পুনরায় নিষ্টং রাজ্য লাভ করলো, আবার সেই তার বাবার রাজ্যটা সেই লাভ করলো। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। অশোক অভয় মানে স্বদেহে গোবিন্দর কাছে চলে গেল। হে মহারাজ, এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, যাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। জয় জয় শ্রী একাদশী প্রেমা।
এই দিতে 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 আর আর ভালো কাজ হচ্ছে।
চালু করিস নি না, ওই জন্য বলছে যে একাদশী করলে কি হয়, বড় করব ছোট করব, তাহলে বড়টা করলে কি লাভ হবে, ছোটটা করলে
ঢাকে না, টুপি টুপি ঢেকে না, গলাটা ঢাক।
ছোটা করলে কি লাভ হবে?
কি লাভ হবে, সবটাতেই লাভ আছে।
হ্যাঁ, এটা তো ঠিক কথা। সবটাতেই।
আমার মায়ের যদি পাঁচটা সন্তান হয়, এবার পাঁচটা সন্তানকে তো সমান ভালোবাসে।
আমার কাছে দিদা।
হুম।
মা যখন ভালোবাসে না, বাবা যখন ভালোবাসে, পাঁচটা সন্তানকেই কিন্তু ভালোবাসে।
সবার একই সমান।
যখন একটা বিস্কুট আনে তখন বলে তোরা পাঁচ ভাইয়ে ভাগ করে খা, বলে না, তোরা পাঁচ ভাইয়ে ভাগ করে খা।
হুম।
যখন একটা জামা আনবে বলবে আমি তো কিনতে পারলাম না বাবা, একটাই জামা কিনলাম, পাঁচ ভাইয়েই পরিস।
হুম।